আসসালামু আলাইকুম। গত এপিসোডে আমরা কথা বলেছিলাম আবুল সরকারের গ্রেপ্তারের পর সমাজে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে সেটা আসলে কেন এতটা স্পর্শকাতর। এখন সেই ধারাবাহিকতার নতুন অংশ নিয়ে এলাম, কারণ ঘটনা এখন শুধু একজন শিল্পীর মন্তব্য না, ঘটনা এখন গ্রাম জুড়ে উত্তেজনা, দুই পক্ষের সংঘর্ষ, কড়া নিরাপত্তা, রাজনৈতিক টাইমিং সব কিছু মিলে একটি গভীর প্রশ্নে দাঁড়িয়েছে। চার নভেম্বর জাবরা এলাকায় একটি পালা গানে আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দেন, আর ভিডিও ভাইরাল হতেই ক্ষোভে ফেটে পড়ে মানুষ। উনিশ নভেম্বর ডিবি পুলিশ তাকে মাদারীপুর থেকে গ্রেপ্তার করে আর পরের দিনই তাকে কারাগারে পাঠানো হয়। আর এখান থেকেই শুরু হয় দুই পক্ষের মুখোমুখি উত্তেজনা। একদিকে তৌহিদি জনতা, অন্যদিকে বাউল শিল্পী অনুসারীরা। তেইশ নভেম্বর মানিকগঞ্জে বিক্ষোভ হয়, প্রেস ক্লাবের মানববন্ধনে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, কয়েকজন আহত হন এবং অজ্ঞাত দুইশো জনের বিরুদ্ধে মামলা করা হয়। ঘটনা কিন্তু আর ছোট রইল না, এটা সরাসরি মাঠের রাজনীতি, ধর্মীয় উত্তাপ, সমাজের বিভাজন সব কিছুকেই ছুঁয়ে গেছে। তার গ্রামে গিয়ে দেখা গেছে মানুষ বিভ্রান্ত, ক্ষুব্ধ, আবার ভয়েও আছে। কেউ কেউ বলছে কেন বলল তিনি এমন কথা, কেউ কেউ বলছেন সে তো দান খয়রাতও করত, কেউ বলছে এটা কোনো ধর্মেই গ্রহণযোগ্য না। এমন অবস্থায় তার মেয়ে নিজেই বলেছেন যে তার পরিবার এখন নিরাপত্তাহীনতায় আছে। চব্বিশ নভেম্বর রাত থেকে ষোলো জন এপিবিএন সদস্য মোতায়েন করা হয়েছে তার বাড়ির পাহারার জন্য, থানার টহলও বাড়ানো হয়েছে। অর্থাৎ বিষয়টা এখন আইন শৃঙ্খলা বাহিনীর অগ্রাধিকার পর্যায়ে উঠে গেছে। এই জায়গাটাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাগছে। একজন শিল্পী যিনি বহু বছর ধরেই পালাগান গেয়ে বেড়ান, হঠাৎ করে এমন কটূক্তি করলেন, এটা কি শুধুই ভুল নাকি এর সময়টা সন্দেহজনক? কারণ সামনেই আমাদের জাতীয় নির্বাচন আসছে, দেশে রাজনৈতিক অস্থিরতা চলছে, ধর্মীয় আবেগকে এখন টান টান একটা উত্তেজনা কাজ করছে। যে কোনো ছোট ভুলও বড় ধরনের উত্তেজনা তৈরি করতে পারে। ঠিক এই সময় একটি ধর্মীয় কটূক্তির ভিডিও ভাইরাল হওয়া, মানুষকে দুই ভাগে ভাগ করে দেওয়া, রাস্তাঘাটে দ্বন্দ্ব তৈরি করা, এগুলো কি সত্যিই অ্যাক্সিডেন্ট নাকি পারফেক্ট টাইমিং? এতে লাভটা কার? কেউ বলছে এটা পরিকল্পিত, কেউ বলছে এটা হয়তো কারো নির্দেশে বলা মন্তব্য, কেউ বলছে এখানে রাজনৈতিক লাভ আছে, কেউ বলছে দেশে অরাজকতার ইস্যু তৈরি করলেই আন্তর্জাতিক মহলে সাম্প্রদায়িক উত্তেজনার একটা বার্তা যায়, আর সেটা আবার বাংলাদেশের জন্য ভালো নয়, দেশের ভাবমূর্তির জন্য তো নয়।
তার উপর তৌহিদি জনতা এবং বাউল সম্প্রদায়ের সংঘর্ষ, এটা তো নিজেই একটা ট্রিগার পয়েন্ট। এটি কি কোনো ভেতরের শক্তি ব্যবহার করছে, নাকি বাইরের কোনো গোষ্ঠী? যেমন ভারতীয় অঞ্চলে যেসব চক্র বাংলাদেশ নিয়ে খুবই আগ্রহী, তাদের কারো লাভ আছে? প্রশ্ন তো ওঠেই, আর এই প্রশ্ন নিয়েই পুরো দেশ এখন আলোচনা করছে। এটা কি সত্যিই কেবল একজন শিল্পীর অসাবধানতা, নাকি একই সাথে ধর্মীয় আবেগ, রাজনৈতিক টানাপোড়েন, নির্বাচনের স্পর্শকাতর এই সময়কে কাজে লাগানো, সামাজিক বিভাজন সৃষ্টি, সব কিছুই একসাথে মিলেমিশে একাকার অবস্থা? এখন আসল প্রশ্নটা হলো, আবুল সরকার হঠাৎ কেন এমন কটূক্তি করলেন? পুরো দেশ জানে এটা নির্বাচনের আগের সময়। এমন স্পর্শকাতর মন্তব্য করলে কি হবে? তৌহিদি জনতা উত্তেজিত হবে, বিক্ষোভ হবে, সামাজিক অস্থিরতা বাড়বে। এটা তিনি না বোঝার তো কোনো উপায় নেই। তাহলে প্রশ্ন আসছে, এটা কি সত্যি হঠাৎ, নাকি এর পেছনে কারো রাজনৈতিক বা আন্তর্জাতিক স্বার্থ কাজ করছে? অনেকেই প্রশ্ন তুলছেন, বাংলাদেশকে অস্থিতিশীল দেখানোর জন্য বা আন্তর্জাতিক মিডিয়ায় ধর্মীয় দাঙ্গা ইমেজ তৈরি করার জন্য এমন ঘটনা কি ইচ্ছে করেই ঘটানো হলো কিনা? বিশেষ করে আমাদের দেশের কিছু ইস্যু যখন আন্তর্জাতিক মহলে খুব আলোচিত, ঠিক তখনই এমন একটা ঘটনা সামনে আসলো। এটা নিছকই কাকতালীয় নাকি পরিকল্পিত? বিশ্লেষণ একটাই কথা বলছে, বাংলাদেশের সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হলে সবচেয়ে বেশি উপকার পায় সেই শক্তিগুলো যারা চায় এই দেশকে দুর্বল, বিভক্ত আর বিতর্কিত দেখাতে। এটাই এখন সবচেয়ে উদ্বেগের জায়গা। এ ব্যাপারে আপনার মন্তব্য কি? আমরা কি এই একটা ভিডিওর মাধ্যমে বা একটা বক্তব্যের মাধ্যমে কারো বড় কোনো খেলায় ব্যবহৃত হচ্ছে? ধন্যবাদ।